আজকে আমরা আলোচনা করব এমন একটি হার্বস, যে হার্বসটা খুব পরিচিত, লোকে কার্ডিয়াক প্রবলেমের জন্য এই হার্বসটি ইউজ করে। এই হার্বসটি হচ্ছে অর্জুন। সাধারণত যাদের বুক ধড়ফড় করে কিন্তু ব্লাড প্রেশার বেশি নেই, নর্মাল প্রেশার, সেই ক্ষেত্রে অর্জুন ছাল যদি কাঁচা হয় 10 থেকে 12 গ্রাম, শুকনো হলে 5 থেকে 6 গ্রাম, একটু থেঁতো করে তার সঙ্গে আধ পোয়া দুধ ও আধ সের জল মিশিয়ে ফুটিয়ে যখন সেই মিশ্রণটি ফুটতে ফুটতে আধ পোয়া হবে, নাবিয়ে ছেঁকে বিকালের দিকে খেলে কিন্তু বুক ধড়ফড় নিশ্চিতভাবে কমে যায়। তবে একটা জিনিস খেয়াল রাখতে হয়, এই মিশ্রণটাতে কিন্তু একটা মানে এই যে অর্জুনের ক্ষীর পাক, এতে কিন্তু পেটে গ্যাসের প্রবলেম থাকে। গ্যাসের প্রবলেম হলে দুধটা বাদ দিয়ে অর্জুনের কে ভিজিয়ে সেই জলটা খাওয়া হয়। এছাড়া তবে যাদের লো প্রেশার থাকে তারা যদি অর্জুনের ক্ষীর পাক ইউজ করে তাহলে কিন্তু প্রেশার নর্মাল অবস্থায় চলে আসে। রক্তপিত্তে যদি শরীরে কোনো পোর্শন দিয়ে রক্ত পড়ে বা রক্ত ওঠে শরীরে, সেক্ষেত্রে 4-5 গ্রাম ছাল রাত্রিতে ভিজিয়ে রেখে পরের দিন সকালে ছেঁকে সেই ছালটা খেলে, সেই ছাল ভিজানো জলটা খেলে কিন্তু রক্তপিত্তে ভালো কাজ দেয়। এছাড়া শ্বেতপ্রদর বা রক্তপ্রদর, শ্বেতপ্রদর মানে লিউকোরিয়া বা যাদের ব্লিডিং খুব বেশি হয় পিরিয়ডসের সময়, সে সময় ছালকে ভিজিয়ে সেই জল, তার সঙ্গে 1 চামচ যদি কাঁচা হলুদের রস ইউজ করা হয় তাহলে শ্বেতপ্রদর এবং রক্তপ্রদরে খুব ভালো কাজ দেয়। এছাড়া ক্ষয় কাশ বা শুকনো কাশি হলে অর্জুনের ছালকে বাসক পাতার রসে ভিজিয়ে তাকে শুকনো করতে হয়, এরকম পরপর 7 বার করতে হয়। করে সেই অর্জুনের ছালকে ঘৃত মধু বা শুকনো মিছরির সঙ্গে মিশিয়ে চেটে খেলে তাতে কিন্তু ক্ষয় কাশ সেরে যায়। এছাড়া শুক্রমেহ বা যাকে স্পারমাটোরিয়া বলে মডার্ন সায়েন্সের ভাষায়, স্পারমাটোরিয়া হলে অর্জুন ছাল 4 থেকে 5 গ্রাম 4 থেকে 5 ঘন্টা গরম জলে ভিজিয়ে রাখতে হবে। তারপর সেই জলটার সঙ্গে বাটা শ্বেতচন্দন 1 চামচ মিশিয়ে খেলে কিন্তু শুক্রমেহ কমে যায়। এছাড়া যাদের প্রস্রাবে পাস সেল খুব বেশি তারা 3 থেকে 4 গ্রাম শুকনো অর্জুন ছাল আধ পোয়া গরম জলে 4 থেকে 5 ঘন্টা ভিজিয়ে ছেঁকে তার সঙ্গে একটু রান্না করা বার্লি মিশিয়ে খেলে কিন্তু ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বা ইউরিনারি পাস সেল কিন্তু কিওর হয়ে যায়। রক্ত আমাশায় 4 থেকে 5 গ্রাম অর্জুন গাছের ছাল ছাগলের দুধের সঙ্গে মিশিয়ে খেলে রক্ত আমাশা পুরোপুরি ভালো হয়ে যায়। আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অনুরোধ করব এটা লাইক এবং শেয়ার করতে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। আমাদের চ্যানেলে বিভিন্ন রোগের আয়ুর্বেদিক পদ্ধতিতে ট্রিটমেন্ট এবং বিভিন্ন হার্বসের সম্বন্ধে ডিটেল ডিসকাশন করা হয়। যারা ইন্টারেস্টেড আয়ুর্বেদিক সম্বন্ধে বিভিন্ন রোগের ট্রিটমেন্ট জানার জন্যে, তাদের আমি অনুরোধ করব আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নমস্কার।